এই জন্য বিজ্ঞানীরা আল্লাহর কোরআন নিয়ে যত গবেষণা করেছে, যত আবিষ্কার করেছে, ততই আল্লাহর কোরআন শ্রেষ্ঠত্ব প্রমাণ হয়েছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই কোরআনের বিরুদ্ধে যদি কেউ যায়, তার অপমান, তার কষ্ট, তার অপমান দুনিয়াতেই হয়ে যাবে, ঠিক কিনা জোরে কন। এখন আপনার ওই যে ইয়ে বলল, ওই শাহরিয়ার কবির বলল যে কোরআন নাকি নারীকে ঠকাইছে, বাবার সম্পদ নারীকে অর্ধেক দিয়েছে, পুরুষকে ডাবল দিয়েছে, এটাই নাকি নারীকে ঠকাইছে, এই জন্যই কোরআন ঠিক নাই। জোরে জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিভাবে নারী সম্পদ অর্ধেক পাইল কেন, পুরুষ ডাবল পেলে? আয়াতটা কি আপনাদের সামনে পেশ করব?
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। সূরাতুন নিসা 11 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? কি নাম সূরার?
নিসা।
সূরাতুন নিসা। কি নাম সূরার? নিসা শব্দের অর্থ মহিলা। নিসা শব্দের অর্থ কি? মহিলাদের নামে আমার আল্লাহ আলাদা একটা সূরা নাজিল করলেন। এরপরেও কিছু জানোয়াররা বলে ইসলাম নাকি নারীকে কোনো অধিকার দেয় নাই। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। একমাত্র ইসলাম নারীকে অধিকার দিয়েছে, আর কেউ দেয় নাই দুনিয়ার বুকে। বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারীমের এই সূরাটি, এই আয়াতটা আমি আপনাদের সামনে সহজভাবে বোঝানোর জন্য একটি ঘটনা টেনে নিয়ে আসছি। এই ঘটনাটা খেয়াল করে শুনলে এই আয়াতের তাফসীরটা বোঝা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আজ থেকে 1500 বছর পূর্বে আরবের মাটিতে এক রাত্রে দুইজন গর্ভবতী মহিলা একই রাত্রে একই ঘরে একসাথে ঘুমাইয়াছিল। শেষ রাতে দুই মহিলার গর্ভের থেকে একই সাথে সন্তান হয়। এক মহিলার গর্ভের থেকে ছেলে সন্তান হয়, আরেক মহিলার গর্ভের থেকে মেয়ে সন্তান হয়। ছেলে সন্তানের মা বেহুশ হয়ে জমিতে পড়ে যায়। এই ফাঁকে মেয়ে সন্তানের মা ছেলে সন্তানটাকে চুরি করে ওই মহিলার সামনে মেয়ে সন্তানটা রাইখা দেয়। কাজটা ভালো হইল না খারাপ হইল? খারাপ কথা শুনলে কি বলতে হয়? নাউজুবিল্লাহ।
কিছুক্ষণ পরে ছেলে সন্তানের মায়ের জ্ঞান যখন ফিরে এসেছে, ছেলে সন্তানের মায়ের চোখের পানি ছেড়ে দিয়ে কয়, বোন রে, তুই আমার সন্তান চুরি করেছিস, তোর পায়ে ধরে কই, মিনতি করে কই, আমার সন্তানটা আমারে ফিরাইয়া দে। সুবহানাল্লাহ। মা কি জিনিস দেখছেন, বুঝা বলছে। আর যেই মহিলা চুরি করছে, চুরে চিল্লানি মারছে, কইলে কিছু কিছু মহিলা আছে না, বাঁশ মার্কা গলা, চিল্লানি মারি মাটি কাঁপাই হালায়। আপনাদের এলাকায় নাই মনে হয়? আছে। আবার দেখবেন যে মহিলার গলা বাঁশ মার্কা, ওই মহিলার স্বামী আবার থাকে দেখবেন বিলাই মার্কা। মহিলার ভয়ে খালি কাঁপতে থাকে, কয়, তুমি যা বলছো ঠিকই বলছো। বাংলাদেশের কিছু পুরুষ আছে দেখবেন বিয়ের রাত্রে স্ত্রীকে বলে, তুমি আমার কলজার কলজা, সিনা সিনা, তুমি যদি না থাকো এক মিনিটও বাঁচতাম না, মইরা খেয়ে রইয়া যাবো। এই যে শুইনা বেডিয়ে কয়, চামচাটা তো বালাই পাইছি রে, কালকের থেকে আমার কাজ হইল ওর মায়ের আর ওর বাবারে, বুড়া আর বুড়িরে যদি সংসার থেকে সরাইতে পারি, তাহলে আমার সাথে পাই কে? আমি খালি গুড়া উঁচা জুতা পইরা টক টক কইরা শাপলা চত্বর যাইয়া ঘুরমু। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। বেজার হইতেছেন? মহিলারা বেজার হইতেছে। এক মহিলা আরেক মহিলারে বলতেছে, আপা, এটা কি অন্ধ এমনি হইছে মনে করছস? চোখটা কি এমনি খাইছে? হেরা তো আবার বাঁকা কথা বলার চ্যাম্পিয়ন, বুঝছেন না? আপনি বাড়ি থেকে আসছেন, ক্ষুধা লাগছে, আপনার স্ত্রীকে বলছেন রান্না হইছে গো। আপনার স্ত্রী দেখবেন বাঁকা জবাব দিবে, চোখ খাওড়া করে, চোখ খাওড়া দেখতেছ না, আমি কি শুয়ে রইছি? জোরে জোরে কন নাউজুবিল্লাহ। মা বোনেরা গো, ও পুরুষেরা, আমি কাউকে বেজার করতে আসি নাই, কাউকে কষ্ট দিতে আসি নাই, কাউকে ভালো বলতে আসি নাই। আমি কোরআনের হক কথা বলতে এসেছি, ঠিক কিনা জোরে কন? সকালবেলা মহিলারা ঝগড়া করে কি হয়েছে? আরবের লোকেরা বলল, মহিলারা কি হয়েছে, কেন তোমরা ঝগড়া করো? ছেলে সন্তানের মায়ের চোখের পানি ছেড়ে দিয়ে কয়, ভাইয়েরা গো, এই মহিলা আমার সন্তান চুরি করেছে, আপনাদের কাছে বিচার চাই। আরবের লোকেরা বলল, এই বিচার আমরা করতে পারবো না, দুনিয়ার কোনো সাক্ষী নাই, প্রমাণ নাই, কার ছেলে হয়েছে কার মেয়ে হয়েছে কেউ দেখে নাই, এমন বিচার করতে পারবো না। বিচার নিয়ে যাও আরবের প্রেসিডেন্ট হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরবের প্রেসিডেন্ট কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আমরা বলি মোল্লার দৌড় আপনাদের এলাকায় বলে নাকি? কোন আলেমের সঙ্গে ঝগড়া লাগলে কয়, "যা যা বেটা, তোর দৌড় না মসজিদ তরি।" এই পৃথিবীর সবচাইতে ভালো জায়গা কোনটা? তাহলে আলেম তো সঠিক জায়গায় গেছে, কি কোন ঠিক কিনা? তোর মতো সিনেমা হলে যাইতে বসে পারতাছে না। কিছু কিছু যুবক আছে দেখবেন আলেম ওলামা দেখলে, "হুজুর কোত্থেকে পেট বাসাইয়ে খাইয়াইলেন?" মনে হয় আলেম খালি খাওয়া লই ঘুরে, আর কোনো কাজ টাজ নাই। আমি হেফজ মাদ্রাসা পড়াই, বেলা 11টা বাজে গেছে, কিচ্ছু খাই নাই, পেটটা ক্ষুধায় জ্বলতাছে। এক লোক এসে পেটের মধ্যে ঘাও মেরে কয়, "হুজুর কোত্থেকে খাইয়াইলেন, পেটটা টনটন করতাছে।" আমি কই, "বেটা কয় কি রে, কিচ্ছু খাই নাই, ক্ষুধায় পেটটা জ্বলতাছে, কই পেট বলে টনটন করতাছে।" তে কয়, "সারা বছর তো মাইনষেরটা খান, মাইনষের কোনোদিন খাওয়ান?" আমরা নাকি মাইনষের খাওয়াই না। ক্ষুধা লাগলে দেখবেন কেউ ভালো কথা বলে মেজাজটা একটু খারাপ লাগে, কি কোন ঠিক কিনা? হ্যাঁ, আমারে বলছে বাঁকা কথা। যখন বলছে যে সারা বছর যে মাইনষেরটা খান, মাইনষের কোনোদিন খাওয়ান, আমি বললাম, "ওই মাইনষের আমরা খাওয়ামু কেরে? মুসি যে আমগোর জুতা সেলাই করে দেয়, আমরা আবার উল্টা কোনোদিন মুসির জুতা সেলাই করে দেই?"
না।
কয়, "তোমার আমি ঠাট্টামি করলাম, তুমি আমারে মুসি বানাইলা।" আমি কই, "মুসি তো তোরে কমই বানাইছি, কারণ আলেম হচ্ছে নবীর ওয়ারিশ, নবীর একটা ওয়ারিশের তুলনায় তুই মুসির চাইতে বেশি পার্থক্য, ঠিক কিনা তো এখন?" আলেমদেরকে টিটকারি দিবেন না, কারণ হাদিস শরীফে আসছে, তিন জায়গায় গেলে হাতে করে কিছু নিয়ে যাইতে হয়। কয় জায়গায় গেলে? সবাই বলেন, কয় জায়গায়? আরো জোরে।
তিন জায়গায়।
তিন জায়গায়। কয় জায়গায়? তে এক নম্বর হচ্ছে, অসুস্থ কোনো রোগী দেখতে যদি যান, হাতে করে কিছু নিয়ে যাবেন, মিষ্টি টিষ্টি, ফল টল চাই পারে। কিছু লোকে কয়, নিয়ে যাই কি হবো, রুগী আর কি খাবার পায়, মাইনষের নিচে উঠি যাই আমি আর কসকসি খাম। কিছু কিছু লোক আছে এরকম, কিছুই নেয় না, ঠনঠনা মার্কা। রুগী দেখতে যাইয়া, রুগী দেখতে যাইয়া এক মাস থাকে, অথচ রুগীর বাড়িতে অনেক ঝামেলা, কি কোন ঠিক কিনা? আপনি রুগী দেখে আইসা পড়েন, আপনার অন্য থাকার কি দরকার? হে কতক্ষণ পরে পরে রুগীর কাছে যাইয়া নাড়ির মধ্যে হাত দিয়া কয়, "বাঁচতো না গো।" তো বাঁচতো না যেহেতু, তাইলে ও আর আইতো না, একবার মরবো দেখেই যাক। ও খালি এই আলাপ করে কতক্ষণ পরে পরে, "বাঁচতো না, বাঁচতো না মানে ওর খাওয়ার ব্যবস্থা না। এইগুলো মানুষ হইলো বিবেক নাই। হাদিস শরীফ আসছে, আত্মীয় বাড়ি এমনিও যদি যান, 3 দিনের বেশি থাকার চেষ্টা করবেন না। বলা হয়েছে, আপনার মেহমানকে আপনি 3 দিন পর্যন্ত ভালো খাওয়ানোর চেষ্টা করবেন। 3 দিন পরের থেকে আপনি আলু ভর্তা, বেগুন ভর্তা, নিজের যা খান তাই খাওয়াবেন। এই বেটারে কি 1 মাস থাকবো? এই বেটারে খাওয়াই কি আপনি জমি বিক্রি করবেন? বেটা থাকে কেন? 3 দিনের বেশি থাকলে সদকা খাওয়া হবো, আর ওই বেটাও সদকার সওয়াব পাবে। এখন আবার আজকে যাই আবার 3 দিনের বেশি যদি আত্মীয় কারো বাড়িতে থাকে, রাত্রে বাইর করে দিয়েন না। অন্ধ হাফেজ বলছে, "তাড়াতাড়ি বাইর হ, তোরে আর সদকা খাওয়াইতাম না, পরে আবার বিপদ হইব, গাত পুরা হইতো না, সকালে বাইর করে।" তো 1 নাম্বার হইলো রুগী দেখতে গেলে হাতে কিছু কিছু নিয়ে যাবে। আর 2 নাম্বার হচ্ছে অসুস্থ, আপনি যদি দূরে কোথাও সফরে যান, 15 দিন 10 দিনের নামে সফরে গেছেন, আসার সময়, বাড়িতে আসার সময় পোলাপান বাড়িতে আছে, ভাই ভাইস্তা আছে, হাতে করে কিছু মিষ্টি টিষ্টি কিছু নিয়ে আসবেন। আপনি আসলে সবাই একটু ভিড় করবে, তাদের মুখে কিছু দিলে তারা একটু মনটা ভালো লাগবে, কি কন, ঠিক কিনা? কিছু লোক আছে ঠনঠনা মার্কা, কিছুই নিয়ে আসে না, পোলাপানে ভিড় করে চিল্লানি মারে, কয়, "তোরা মরছস না, ভাবছি তো মইরা সাপ হইয়া গেছস।" কিছু কিছু লোক আছে পোলাপান দেখলে ভয় পায়, ডাকায়, এরকম লোক আছে না নাই? হ্যাঁ, আপনার মনে হয় নাই নাকি? আছে। এগুলো ডাকাত মার্কা লোক। হাদিস শরীফে আসছে, কর্কশ মেজাজ যার থাকবে, সে জান্নাতের গন্ধও পাবে না। এই কর্কশ মেজাজ, কড়া মেজাজে কথা বলা, চলাচল করা, এটা ঠিক না। 3 নাম্বার হচ্ছে, কোনো আলেমদের সঙ্গে কোনো দেখা করতে গেলে কিছু হাদিয়া নিয়ে যাবেন, যাই পারেন। মসজিদের ইমাম সাহেবরে 20টা টাকা দিলেন যে, "হুজুর, চা খাইয়েন।" ইমাম সাহেব একটু খুশি হবো, আপনার জন্য দোয়া করবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ।